এই শোনো, আজকে পরীক্ষার রেজাল্ট দিয়েছে আর আমি পরীক্ষায় পাশ করেছি।
তাই নাকি সোনা, তুমি পরীক্ষায় পাশ করেছো? তাহলে তো সেই খুশির সংবাদ, আজকে গ্রামে সবার মিষ্টি খাওয়াবো।
হয়, তোমার খুশি লাগবে না কেন? আমাকে কত কষ্ট করে তুমি লেখাপড়া শেখাও।
তা তোমার রেজাল্ট কেমন হয়েছে বলো দেখি শুনি।
আমার রোল আগে ছিল পঁয়ত্রিশ, এখন হয়েছে দুই। খুব ভালো রেজাল্ট করেছি আমি।
শালি তোরে এত কষ্ট করে লেখাপড়া শেখাই আর তোর রোল হয়েছে মাত্র দুই। এই তোরে যে আমি রিক্সা চালিয়ে মানুষের কামলা দিয়ে এত কষ্ট করে লেখাপড়া শেখাই আর তুই মাত্র দুই রোল পাইছিস।
এই জন্য তো কয় মূর্খ মানুষ সবসময় দুই লাইন বেশি বোঝে। আমি বলি কি আর তুমি বোঝো কি? হ্যাঁ,
আমি কিছুই বুঝি না। হ্যাঁ, ওই পাড়ার হালিমের বইয়ের রোল ছিল পঁয়ত্রিশ, এখন হয়েছে একশো। তাই হালিম সেই খুশি, আমাদেরকে একটা করে মিষ্টি খাওয়ালো। হাই হাই রে, এই মুখ আমি কাকে দেখাবো? আমার বউ মাত্র দুই রোল পাইছে। শালির ঘরে সারলে আজকে তোর হাঙ্গি ছুটাবো আমি।
এই শোনো, খবরদার কিন্তু আমাকে মারবা না কিন্তু বলে দিলাম। আর আমিও তোমার মতো অশিক্ষিত মূর্খের সাথে সংসার করব না। আজ আমি বাপের বাড়ি চলে যাবো, আর কোনোদিন আমাকে আনতে যাবে না।
হ্যাঁ হ্যাঁ তাই যাও, তোমার মতো বরজাত বউ আমারও দরকার নেই। তুমি আর কোনোদিনও আমার বাড়িতে আসবে না, মনে থাকে যেন কথাটা।